এই প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সদস্য সহ সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, তোমরা এখন দাখিলে পদার্পণ করেছো। দাখিল মানে প্রবেশকারী। এখান থেকে তোমরা যে শিক্ষাটা গ্রহণ করেছ, যে নীতি নীতি নৈতিকতা শিক্ষা গ্রহণ করেছ, এই দশটি বছর তোমাদের কোনো প্রতিভা ছিল না। তোমরা এই দশটি বছর সে ছোট্ট থেকে শৈশব থেকে এখন কৈশোরে এসে উপস্থিত হয়েছ। তোমাদেরকে এখন প্রতিভার যেই কি প্রতিভা অর্জন করেছ, এই প্রতিভার একমাত্র ফলাফল হচ্ছে দাখিল পরীক্ষার ফলাফল। এই ফলাফল দ্বারা তোমাদের প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল হবে, তোমাদের পিতামাতার মুখ উজ্জ্বল হবে, এটাই বাস্তবতা। প্রিয় উপস্থিতি, আসলেই এখানে সামনের সারিতে অনেক বিজ্ঞ লোক রয়েছে। আমি অনেক ছোট মানুষ, আমার অতটা জ্ঞান নেই, কিন্তু তারপরেও যে সূক্ষ্ম যে ছোট্ট জ্ঞান আছে, সেই জ্ঞান থেকে আমরা যেটা বলতে চাই সেটা হলো, এই প্রতিষ্ঠানটা এমপিও হওয়ার পর পরই, বিশেষ করে আজ আজ থেকে পাঁচ দশ বছর থেকে এর বেশি হবে, পরিচালনা পরিষদেই আমাদের আলহাজ আব্দুল সত্তার সাহেব আছে, তিনি গতকালকেও ফোন করে খবর নিয়েছে প্রতিষ্ঠানের পড়ালেখা সহ সব মিলেই। তার মানে আমি যেটা বুঝতে চাচ্ছি সেটা হলো, তিনি ঢাকায় অবস্থান করলেও ক্রমান্বয়ে প্রতিষ্ঠানের খবর নিচ্ছে। এরপরে যিনি এখন দায়িত্ব নিয়েছেন, তারপরেই আমাদের সুযোগ্য শ্রদ্ধেয় জনাব নূর হোসেন হারুন সাহেব।
কি রে
আপনারা যদি একটু খেয়াল করবেন যে এই যে কত বড় বড় অনুষ্ঠান হচ্ছে, এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, এই যে আজকে কি বিশাল একটি অনুষ্ঠান, এটা যদি আমরা তালাশ করি তাহলে খোঁজখবর নিই, তাহলে অনেক প্রতিষ্ঠানে এত বড় অনুষ্ঠান হয় না, এটাই বাস্তব।
কোনটা শাড়ি শাড়ি চাই তোর কাছে থাকে
প্রিয় উপস্থিতি, আমি যেটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি সেটা হলো, আমরা এখানে অনেক অভিভাবক আছি।
হুজুরকে বাস দিল, এত বড় অনুষ্ঠান হয় না, হুজুরে কইছে
আমরা আসলে আমরা যে দায়িত্ব গ্রহণ করা দরকার, হাদিস শরীফে এসেছে, সম্পদ যেভাবে আমার কাছে সৌন্দর্য, ঠিক তেমনি ভাবে আমার সন্তানও আমার কাছে সৌন্দর্য। আমরা তো আসলেই সন্তান যে আমার কাছে সৌন্দর্য আমরা এটাই বুঝি না। আমার সন্তান যদি ভালো ফলাফল করতে পারে, আমার আমার সন্তান যদি যদি ভালো একটা স্থানে যেতে পারে, তাহলে আনন্দটা সর্বপ্রথম হয় মাতা পিতা।
কাছে এগিন নেই ওগিন
আমার ছেলে এই এলাকার চেয়ারম্যান, আমার ছেলে এই এলাকার মেম্বার, আমার মেয়ে এই এলাকার মেম্বার, তাহলে সবচেয়ে সম্মানিত লোক তারাই হয় মাতা পিতা। কিন্তু আসলে আমি উদাত্তভাবে মনের কুটির থেকে বলতেছি, সেটা হলো শিক্ষকরা তাদের অক্লান্ত পরিশ্রম দিচ্ছে। এই যে পরীক্ষার্থীদেরকে এই যে পরীক্ষার্থীদেরকে প্রায় দশ বছর পড়ানোর পরেও কোচিং এর ব্যবস্থা করেছে, এরপরেও আপনারা আপনাদের যে দায়িত্বটা, যে কর্তব্য রয়েছে মাতা পিতা হিসাবে, ওই যে আমি হাদিসে একটা হাদিস বলেছি যে সম্পদ যেভাবে সৌন্দর্য, ঠিক সন্তানও আমার কাছে সৌন্দর্য।
সাই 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 আস না ও এগিনা
এই সৌন্দর্যকে কিভাবে সৌন্দর্য মণ্ডিত করব, এই চিন্তাটাই আমার দরকার।
মানে এগুলো কেক লাগাই
আমি অভিভাবক হিসাবে দুঃখের বিষয় হলো আমরা শুধু প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলি, ওই যে সমালোচনা করতে হবে নিজের, আমরা নিজের সমালোচনা না না করেই পরের সমালোচনাটাই বেশি করি, এটাই বাস্তব প্রিয় উপস্থিতি। এজন্য আমি একটা মেসেজ দিয়ে যাই, সেটা হলো পরের সমালোচনা না করে নিজের সমালোচনা করি। নিজের মেয়ে কতটুকু সিলেবাস শেষ করেছে, সে দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবে, তার ম্যাথমেটিক্স কতটুকু কমপ্লিট হয়েছে, ইংলিশ কতটুকু কমপ্লিট হয়েছে, আরবি কতটুকু কমপ্লিট হয়েছে, আপনি একবারও অভিভাবক হিসেবে একবারও জিজ্ঞাসা করেন নাই। এটাই আপনার ব্যর্থতা, এটাই আপনার ব্যর্থতা। এরপরে আপনি যতই পরীক্ষার পরে যখন ফলাফল দিবে, যখন দেখবেন আপনার মেয়ে এক আসবে, তখন আপনি প্রতিষ্ঠানকে নিয়ে অনেক কুমন্ত্রণা, অনেক কমেন্টস করেন বাজে বাজে। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, সেটা হলো আমার মাইক্রোফোনে আবার যতদূর থাকবে, সেটা হলো এই প্রতিষ্ঠান এমপিভুক্ত হওয়ার পরেও যারা এখন এটা দেখভাল করছে, অনেক মজবুত ভাবে অনেক বিজ্ঞ লোকেরা দেখাশোনা করতেছে। এজন্য প্রিয় উপস্থিতি, যেটা বলতেছি সেটা হলো পরীক্ষার এখনো প্রায় চল্লিশ দিন বাকি আছে। আমি আমার সন্তানের খোঁজ খবর নিই যে কতটুকু সে সিলেবাস শেষ করেছে, কোন বিষয়ে সে কত পাবে। এখানে অনেক অভিভাবক আছে, এমন অভিভাবকের মেয়ে আছে তার মেয়ে কিসে পড়ে সেটাও বলতে পারবে না, অনেক দুঃখজনক। কিন্তু পাড়া মহল্লায় হই হই রই রই করে অনেক বাজে বাজে কমেন্টস করি। এজন্য এজন্য আমার মেয়ে কেমন পড়ালেখা করতেছে, এই যে বিল্ডিং এর দরজার নক করে মেয়ে বলতেছে মেয়ে পড়ে, কিন্তু যদি আপনি যদি নিজের অত আপনি যদি নিজের অজান্তে যদি খোঁজ খবর নেন, দেখবেন যে মেয়ে বসে বসে মোবাইলে চ্যাট করতেছে। এটাই আপনার ব্যর্থতা। আপনি তো মনে করেন যে আমার মেয়ে মোবাইলে সব বুঝে, আবার আমরা পাড়ায় পাড়ায় মহল্লায় বলি আমার মেয়ে আমার রহমতে বেশি বুঝে, এমনও কথা আমরা বলি প্রিয় উপস্থিতি। এই জন্য মোবাইল থেকে যতটা অ্যাভয়েড করা যায় সন্তানদেরকে, তার কারণ এই দিনই প্রতিষ্ঠান তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতুন, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এই যে পর্দা পুশিদা মাসালা মাসাইল, অনেক মাসালা মাসাইলের বই আছে। আপনি অবসর সময় এই যে পরীক্ষার্থী যারা রয়েছে তাদের এখনো পরিপূর্ণ সিলেবাস কমপ্লিট হয় নাই, যার কারণ এই দুই হাজার চব্বিশ এবং তেইশে অনেক ক্রাইসিস মুহূর্ত গেছে, বন্যা গেছে, করোনা গেছে, এরপরে সরকার বদল হয়েছে, ফ্যাসিস্ট সরকার গিয়েছে, সব মিলেই সব মিলেই যে পড়াশোনা করা দরকার ছিল প্রতিষ্ঠান সেভাবে দিতে পারে নাই। কিন্তু ঘরে তো তালা মারা ছিল না, ঘরের বইগুলো তো আর বন্যার পানিতে ভেসে যায় নাই, ঘরে তো বইগুলো আবদ্ধ ছিল। কিন্তু আপনি সন্তানের যে দায়িত্ব, এই দায়িত্ব নেওয়ার সময় এখনই at this moment need a change, এখনই পরিবর্তন করার সময়। পরীক্ষা যখন রেজাল্ট দিবে তখন আপনি বলবেন আমার মেয়ে তো এই ক্লাস পাওয়ার কথা ছিল, ম্যাথে, আমার মেয়ে তো আগে প্রথম পত্র দ্বিতীয় পত্র এ প্লাস পাওয়ার কথা ছিল, কিন্তু আপনি খোঁজ নেন নাই।
ওই
আপনি যে দায়িত্ববান অভিভাবক হওয়া দরকার ছিল, এই দায়িত্ববান অভিভাবক হন নাই, যার কারণে আপনার মেয়ে এখন এফ পাইছে, সি গ্রেড পাইছে, ডি গ্রেড পাইছে। আমার প্রিয় ছাত্রীদের প্রতি একটাই দৃষ্টি আকর্ষণ, সেটা হলো তোমাদের ভিতরে কম্পিটিশন থাকতে হবে। আমরা চাই তোমরা এই মাদ্রাসার মুখ উজ্জ্বল করো, অভিভাবকদের মুখ উজ্জ্বল করো, তোমরা সবাই ভালো রেজাল্ট করো, এ প্লাস পাও। কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে এ প্লাসের স্বপ্ন দেখলে কখনো সম্ভব নয়। ঘুমিয়ে ঘুমিয়ে কখনো স্বপ্ন দেখা যায় না। স্বপ্ন দেখতে হবে জেগে জেগে, স্বপ্ন দেখতে হবে কাজে কাজে। স্বপ্ন দিতে হবে, স্বপ্ন যদি দেখতে হয় তাহলে শ্রম দিতে হবে, শ্রমের বিকল্প কিছু নেই।
কে বললে স্যার একান দে আরেকান দে শাইন মা ইয়ে দে বড় জোরে দে বড় জোরে
এজন্য তোমাদেরকে তোমাদের শিক্ষক, তোমাদের উস্তাদগণ যে নৈতিকতা শিক্ষা দিয়েছে, এই যে তোমরা প্রথম থেকে তোমরা যে কথাবার্তা বলতেছ, উস্তাদ রয়েছে, বিজ্ঞ লোকেরা রয়েছে, শিক্ষানুরাগী রয়েছে, আমরা না ছোট মানুষ, তোমরা কথা বলাটাও এখানে সমীচীন নয় যে আমার প্রিয় উস্তাদরা রয়েছে।
ভিডিও কর ভিডিও কর।
এ কারণে।